মুড়িটা হাতে থাক, মুড়িটা হাতে থাক।
তেলের বোতল ভরবো?
হুম,
হুম হুম।
এক মাস যাবে। এখানে কিন্তু মুড়ি আছে। হ্যাঁ,
দেখো তো বের করে দেখ।
বসেন এখানে বসেন। সয়াবিন খান, চানাচুরের প্যাকেট আছে, বিস্কুট আছে, তেল আছে, সার্ফ আছে, সাবান আছে, চিনি আছে।
এটি ওর জন্য নাকি?
হ্যাঁ ঠিক আছে, হবে এতে
হ্যাঁ হ্যাঁ।
হবে।
হবে তো? খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি আছে। আমার বাবারা দিলে খুশি হই, না দিলে তো আমার কষ্ট হয়ে যেত।
না দিলে খুব কষ্ট হতো। হ্যাঁ ঠিক আছে, এবার থেকে আর চিন্তা করবেন না, আমরা আসবো। এই যে আপনার কতগুলো ছেলে আছে বলেন তো? ঠিক আছে,
ছেলে থেকেও ছেলে নেই গো, কি করবে? ছেলে থেকেও নেই গো, মারা চলে গেছে গো, বাড়ি আসেনি।
ছেলে থেকেও নাই। বাপটা খেপা হলো, ছেলের লেগা বাপ খেপা হয়ে গেল,
বাপটা খেপা হয়ে থাকলো, তাও বাড়ি এলো না গো।
আচ্ছা
ছেলের লাগি বাপ মরে গেল, অথচ ছেলে আর পেলে না দেখতে চোখে,
ছেলে লেগা বাপ খেপা আর মাও খেপি। আর একজন বিটিটা আছে, একটা বিটি খেপি, আর একটা ভালো ছিল তো মরে গেছে।
ওটা মরে গেছে। এক বছর হবে, এই মাসে
ওর মতন
একটু এগিয়ে আসুন, আপনি এগিয়ে আসুন,
এক বছর বাড়ি আলো,
অভাগিনী কেউ
এগিয়ে আসুন না।
এক বছরে বাড়ি আলো।
ছেলে কোথায় গেছে? ছেলে
কিছু ছেলে ওর খোঁজ খবর নাই।
ঘুরতে গেছে।
মানে মাকে রেখে চলে গেছে।
হ্যাঁ, মাকে রেখে চলে গেছে। বলেছিল কি আসবো, তার আসেনি।
ছেলেটা
আগে বলেছিল কি আসবো, আর আসেনি।
9 মাস হয়ে আলো, 9 মাস আলো।
ছেলের জন্য বাবা অসুস্থ হয়ে মারা গেছে।
হ্যাঁ, কেঁদে কেঁদে চোখ মানে বেকার হয়ে গেল, মা বাবা চলে গেল।
তুমি
4 বছর বিছানাতে পড়ে
বিছানায় পড়ে ও নিজে খাইয়া দাইয়া গেছে।
আচ্ছা, আপনার ছেলের নাম কি ছিল দিদা?
শঙ্কর দাস।
শঙ্কর দাস ছেলের নাম।
হ্যাঁ,
তাহলে ছেলে আপনাকে রেখে এইভাবে চলে গেছে। তাহলে ছেলেরা করতে পারে। আর ছেলের জন্যে বাবা কেঁদে কেঁদে বাবা আজকে এই পৃথিবী ছেড়ে চলে গেছে।
বিছানা গত হয়ে গেছিল গো, ও দেখে গেছিল তো বিছানা।
তাই
হ্যাঁ, ও তো খাইয়া দাইয়া সব হয়ে গেছে, তাও তো মনে হলো না কি আমার বাবাটা এরকম হয়ে আছে, বাবাটা মরলো কি থাকলো, তা তো একবার খোঁজ লওয়া দরকার।
ছেলেটার বয়স কত দিদি?
বাড়ি আসবে নামটা
ও দিদি, ছেলেটার বয়স কত? কত বড় ছেলেটা?
ছেলে বড়
ছেলেটার বিয়ে দেওয়া সমান,
তো তাহলে যথেষ্ট বুদ্ধিমান তাহলে।
ও বাড়ির মধ্যে বিয়ে শাদী করে নিয়েছে নাকি?
বিয়ে শাদি করে লেছে, তাও তো ওকে বলেছিল কি যদি বিয়ে শাদিও করে লিস তাহলে তো আমি উঠিয়ে নেবো, এটা তো
এই
তবুও আসেনি, তবুও আসেনি।
বলা হয়েছিল ওকে। না,
মেয়েটা কে? মেয়েটা বাচ্চা মেয়েটা।
ওই বাচ্চা মেয়েটা মারা গেছে কি না, ওরই মেয়ে।
হুম।
ও, এই দিদার যে মেয়ে ছিল ওই মেয়েরই এটা মেয়ে।
হ্যাঁ, একটা মারা গেছে আর একটা খেপি আছে,
হ্যাঁ হ্যাঁ, ওই তো দেখলাম ভেতরে একজন আছে।
তো ওর বাবা কেন রেখে গেছে দিদি?
একটা মারা গেছে।
ওর বাবা তো নিয়ে যেতে পারে।
ওর বাবা রেখে যাবে না, কি করবে? মানে ও টেম্পুরালি 14 জায়গায় বন্ধন নেই অন্ধন নেই, তা দৌড়িয়ে বেড়ায়। ও ঠিক নয়, যাদের না ঠিক হয় তাদের কেউরই ঠিক হয়নি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ঠিক,
হ্যাঁ, কঠিন কষ্ট,
খুব কষ্ট করে। হ্যাঁ
আপনারা দেখেন বলে হয়তো কোনো রকমভাবে চলে, না হলে না খেয়ে পড়ে থাকতে হবে।
কি করবো গো? কেউ পাড়া পড়শি সব এটা ওটা দেয়, ওগুলো খায়,
করবেন দিদি, করবেন, নাহলে আজকে এই দিদার কেউ নাই, আপনারা ছাড়া দিদার কেউ নাই এখন।
কেউ হয়তো ককরি দেয়। হ্যাঁ, না, ওই যে বোন পড়া দেয়, ও দিদির বাড়ি, এটা নিজেরই।
যতটা পারবেন। হ্যাঁ হ্যাঁ বললো।
কতদিন আর মানুষ দিতে পারে গো, রোজকার ব্যাপার, ডবল সংসারে
সেটাই সেটাই সেটাই।
খেটে খাওয়া তো সবারই দিক, খেটে খাওয়া।
কেউ দিতে পারে? তিনটা হচ্ছে বাচ্চাটা নিয়ে।
দেখেন কারেন্টটা দেয় না, আমার কত থাকবে।
ওদের বাড়ি থেকে দেন কারেন্ট নিয়েছে, মানে অন্ধকারে ছিল তো, ওদের বাড়ি থেকে কারেন্ট নিয়েছে
দেখেন কারেন্টটা আমার বাড়ি থেকে দিয়েছে,
আচ্ছা, আপনি কারেন্ট দিয়েছেন?
তখন ওদের, হ্যাঁ
আমার বাড়ি থেকে দিয়েছি, তখন পয়সা দিতে পারে না। এখন আমরা আমাকে বোরা বলছে
পয়সা দিতে পারে না।
আচ্ছা, আপনি এদিকে আসুন, এদিকে আসুন।
পয়সা দিতে পারে না, যে বাড়ি থেকে নিয়ে কিছু দিস, তখন দিতে পারে না।
হ্যাঁ, এদিকে আসুন। মানে মানে কারেন্টটা আপনি কতদিন ধরে দিয়েছেন দিদাকে?
দেওয়া হলো 5-6 মাস থেকে দিয়েছি।
5-6 মাস। আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, বিটিটা মরে গেল।
ও মানে হুক টাঙিয়ে গেলি তো কিনে,
কত টাকা, কত টাকা পাবেন মোটামুটি, মানে কত টাকা লাগে আর কি?
হ্যাঁ হ্যাঁ, কত টাকা লাগে ওকে বলে
ও ধরেন কি যে 3 ভাগের 1 ভাগ দেয়, এরকম করে দেয়।
দিস 200-100 টাকা করে তুই দিস, এরকম বলে হেনু।
আচ্ছা, এরকম বলেছিলেন তাই তো?
হ্যাঁ, তো ওটাও দিতে পারে না, তখন কি করবো এখন?
আসলে এখন সংসারে তো কেউ নাই না।
আসলে সংসারে কোনো আয় করার কেউ নাই তো।
400-500 বিড়ি বাদে কি হবে দাদা বলেন?
না।
না না, ও তো নিজেই খেতে পায় না, দিদা তো নিজেই খেতে পায় না।
400-500 এখন বয়স হয়েছে, টেনশন নিজে তো খেতে পাই না গো। হ্যাঁ, কাকে
হ্যাঁ
তো যাই হোক, আমরা আসার চেষ্টা করব প্রতি মাসে মাসে।
কি দিবে বলেন?
হ্যাঁ
আর কারেন্টটা দয়া করে আপনি কাটবেন না, বুঝলেন তো?
হ্যাঁ আসবেন, দেখবেন ছেলের মতন।
ইলেকট্রিক লাইনটা রাখেন। যদি আপনার যে টাকা পয়সা যদি প্রয়োজন হয়, আপনি দিদাকে বলে যাবেন, যে আপনি বলবেন আমাদেরকে, হ্যাঁ, যে টাকা পয়সা লাগবে কি
হ্যাঁ,
তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও না।
কিছু। ফোন নাম্বার ওই যে পাশে দাদা আছে, কৃষ্ণ দাদা আছে, ওই দাদা খোঁজ নেবে।
সূর্যাপুরের মধ্যে এটাই বেশি গরিব, সব করতে গরিব।
হ্যাঁ।
হ্যাঁ, এই সূর্যাপুর এই বেশি, এর মতন কে আছে?
কঠিনই গো।
দিতে পারে না তো মনে করো যে আমার বহিন তো আমাকে একটু
ভালো ছেলে গো,
ও নিজের পেটের বহিন
মায়া লাগছে।
বদমাইশ, এখন বাইরে যা বিহা দান করে আছে।
বলে একটু মায়া লাগে বলে দেয় না তো, যা জালি হলে হয়তো দিত না।
আমাদের বোন, দু বোন, এক ব্যক্তি বিয়ে হয়েছিল, দু ভাই, আর আমরা
আর নিজে দু বোন গো,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
দু বোন। হ্যাঁ
তো যাই হোক, তো এখন তাহলে আপনার কিছু লাগবে কারেন্টের জন্য কি?
হ্যাঁ হ্যাঁ,
টাকা পয়সা এখন কিছু লাগবে কারেন্টের জন্য?
মাসে মাকে দিয়ে যান কিছু আপনার
দিয়ে ওকে পারেন তো দেন।
শুনেন, মানে ক্লিয়ারলি বলতে পারেন, কোনো সমস্যা নাই।
না না, ব্যাপার হচ্ছে শুনেন, হ্যাঁ, মানে বুঝতেই পারছেন এখন কিন্তু কারেন্ট ছাড়া চলতে পারবে না।
হ্যাঁ, আমি
হ্যাঁ,
না।
পারবে না
উনি যেহেতু বৃদ্ধ মানুষ, কোথায় দেখা গেল যে ওই
হ্যাঁ,
দরজাটাও তো নাই,
মোমবাতি জ্বালাতে গিয়ে নিজের গায়ে আগুন লাগিয়ে দিল।
একটু দরজাটা বাগর কোনো জায়গা বেরোতে পায় না জানো।
দেখেন দরজাটা
গ্যাস ভরতে পারছে না,
ঠিক
নেই, গ্যাস ভরতে
লোকলি
আছে, চিন্তা করবেন
পারে
খুঁজা কুড়িয়া ভাত রাঁধছে।
না, আপনার দরজা আমি করে দেবো। হুম। এই মাসের খাবারটা তো হলো, এরপরে আমি যখন আসবো দরজার ব্যবস্থাটা করে দেবো।
হ্যাঁ, এই গো, এই গ্রামে ওই বেশি গরিব আছে, ওর মতন কেউ নাই, সবাই খেচ্ছে খেচ্ছে না
আর এখানটা ধরেন
ওর
খেচ্ছে
যে পেয়েছিল, যাই টাকা পেয়েছিল কেন ওই জন্য এটুকুন তুলেছে।
মতন দুঃখী নেই কেউ গো।
না।
না,
এই তো মেয়েটা একটা মরে গেল,
আর যেটা বিটি ছিল সেটাও বেকার গো, বিয়ে দিয়েছিল তো তাও বেকার।
ও তো জসেলা ছিল না, তো তার ফেরা মেয়ে আছে, জামাই সেরকম কোনটা কোনটা বেড়াচ্ছে, তো ছেলেটা ফেলা চলে
যদিন ছিল তো ওই জন্য সেটা জামাইও সেই তাই। 14 জায়গায় বন্ধন লাই, একে বন্ধন চালাতে হয়, জায়গা
পেলেই না।
তখন জিন্দা ছেলে ফেলতে পারবে,
বেচে বন্ধন চালাইছে সুদ্ধা জানে,
এখন
কখন করছে কখন করে না জামাই
4 কাঠা জায়গা বেচেছে ওর জন্য।
বন্ধনের জন্য
হ্যাঁ
হ্যাঁ এখন ওই জিন্দা
শুনেন, ওইদিকে আর যাবেন না,
আর
ছেলেটা
ও যে জানিয়েছে ভুলে যান।
যাবে কি করতে, ওর জন্য তো জামাইয়ের জন্য।
বাড়িতে দিয়ে চলে আসে, বাড়ি ঘরও তো নেই, বিক্রি করে দেয় যেটুকুন ছিল না।
আমি নিজে সংসার চালাতে পারি না, আমি খাইতে পাই না, আর আর চালাবো ওই দামে আমি বাড়ি উঠাবো না।
হ্যাঁ, তো ছেলেটাকে জিন্দা ছেলে কি করে ফেলবে, যেমন করি হোক খাচ্ছে, নুন খুব যা
অবশ্যই।
ঠিক আছে, আপনাকে এদিকে শুনেন, মাসের খাবারটা তো হলো, আর আমি আপনাকে কিছু টাকা দিয়ে যাচ্ছি।
জুটছে দিয়ে আপনারা এই সাহায্য করিয়েন গো।
দেখেন একটু ছেলের মতন।
এই নিন, এই টাকাটা আপনি রাখেন।
না ছেলের মতন দেখিয়ে
ঠিক আছে?
জমিটুকু বিকিয়া গেছে জামাই বিটিলা বন্ধন লিয়ে
আর আপনি একটু কারেন্টটা
14 টাকা বন্ধন
শোধ করতে পারলো না।
রাখবেন, ঠিক আছে?
নিতে আসতো গো, মারা কাটা এটা ওটা যেগুলো না বলতে হয় সেগুলো ওকে বলেছে।
বিটিও মরা গেল মেরা গেল, বিটি তো 200 বিড়ি বানতক না গো,
ওকে বন্ধনের লেগে জানেন, বন্ধন মাস্টারেরা শোধ হয়ে গেছে বন্ধন,
ও এখন শোধ হয়ে গেছে করতে
তো বন্ধন নিয়েছিল তো ওনার জামাই, আপনাকে কেন বলছিল?
ফেরত পেয়ে লেছে, মানে মারা গেছিল কেন ফেরত পেয়ে লেছে টাকা, টাকা খুঁজিয়ে দিয়েছে।
ওই যে বাড়িতে নিয়ে চলেছে তো।
ও আপনার বাড়ি দেখিয়ে নিয়েছিল নাকি?
বানতক না পাঁচশো, মানে বিটিও যেমন জামাই তেমন,
হ্যাঁ, এখানেই ছিল।
এখানে ছিল।
হ্যাঁ, মানে ওরও সেরকম জামাইয়েরও জায়গা টাকা নেই, তো আমার
সুখ বলতে কিছু পেল না।
তো বলছে এখানে থাক।
ও দিদা, এই বাচ্চাটা নাকি?
বেটা টেটা নেই, এখানেই থাক।
এই বাচ্চাটাকে রেখে চলে গেছে?
এটা আপনার নাতনি?
এইটাকে?
হ্যাঁ গো, ও ভাগিনী গো, ঠাকুমা বিড়ি বাঁধতে জানে না, খেপি
হ্যাঁ,
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
কে যে ছেলেটার মুখে
নাম কি তোমার?
ছেলেটা কথা বল,
হাত দেবে সেটুকুনটা নেই।
নাম নাম কি?
বলো নাম বলো, ভালো করে বলো, ভালো করে বলো,
নাম বলো।
নামটা বলো।
নাম বল, নাম বল।
বাবার নাম তোমার নাম বলে দাও।
ওর বাবা একে ফেলে রেখে চলে গেছে।
হ্যাঁ গো,
কত দেখতে সুন্দর বলো তো ভাই,
কোথায় ফেলেছিল একে?
এই তো বাড়িতে রেখে চলে যাচ্ছে,
দেখতে খুব সুন্দর।
বাড়িতে রেখে চলে গেছে গো।
তুমি পয়সা চাইছে তো না পালিয়ে যাচ্ছে।
স্কুল যখন না আসছে কিনা বাড়িতে, ওই পাড়ায় স্কুল আছে কিনা, ওই স্কুলের কাছে থুয়ে রেখে চলে যাচ্ছে, তখন ওই হাঁটতে হাঁটতে চলে আসছে।
কখন মোটর সাইকেল নিয়ে এলেছে গো কিস্তিতে 20,000 টাকা দিয়ে, বিটুকা নানার বাড়িতে মোটর সাইকেল করে হালিছে
মানে আজকে যদি মা বেঁচে থাকতো এটা করতে পারতো?
হ্যাঁ পারতো করতে,
করতে পারতো না। বাবা বলেই পেরেছে
হ্যাঁ বিয়েও পারতো
মা হলে পারতো না, কিচ্ছু দিয়ে পারতো না।
না, কখনোই পারতো না। কত সুন্দর মেয়েটা, এদিকে এসো তুমি, এদিকে এসো।
জায়গা নেই যে
মেয়ে ভালো যে গো, সাজিলে গুজে দেখতে
যা কথা বল, কথা বল খেপি,
কত সুন্দর দেখতে মেয়েটা বলো।
সুন্দর ছেলে।
কথা বল। গরিবের ছেলে গো, যদি বড় লোক হতো তা কত সুন্দর লাগতো।
হ্যাঁ ওটাই তো বলছি।
দেখি দেখি তুমি এদিকে এসো, এটা কিছু
যা
কি বলছে রে,
কিনে খাবার নাও, কিছু কিনে খাবা তুমি, হ্যাঁ আলাদা।
নাও এটা নাও। আপনার যা দিদা যা যা সমস্যা হবে আপনি হ্যাঁ বলবেন আমাদেরকে।
মাসে মাসে
এই দেখেন, আর দিদি আপনাদেরকে একটা কথা বলি, দয়া করে একটু শুনবেন। দিদাকে যতটা পারবেন, যতটা পারবেন, ঠিক আছে, একটু help করবেন, যেহেতু পাশেই থাকে।
হেল হেল না করলে পারবে গো, তরকারি পাতি গেল আমার ছেলেটাতে দেয় হয়তো।
আচ্ছা, বললো বললো
হ্যাঁ, লকড়ি কাঠিও কিছু কিছু দেয়।
লোকরি কাঠি হয় না দেওয়ারে সবই।
না দিতেই তো হবে, না দিলে হবে কি করে বলেন?
হ্যাঁ, এভাবেই করবেন, এভাবে থাকবেন, বুঝতেই পারছেন আপনাদের গ্রামেরই মানুষ।
এখন কি করবো?
দেন ভালোই তো।
ও তো আখাতি চাকরা করা খাচ্ছে, কি করবো?
হ্যাঁ, দিদার কেউ নাই যেহেতু, আপনারা ছাড়া কেউ নাই। আমরা হয়তো মাসে একবার আসতে পারবো, সারা জীবন তো আর আসতে পারবো না,
হ্যাঁ,
হ্যাঁ
আর প্রতিদিনও তো আসতে পারবো না। আপনারা যতটুকু পারবেন একটু দাঁড়াবেন দিদার পাশে।
আবার বুঝাচ্ছে কি মাসি তুই যদি আলু শুদ্ধ ভাত খেয়ে তো ছেলেটাকেও দিবি, ছেলেটাকে কোনে ফেলবো গো, জিন্দা ছেলে।
আমরা ছাড়া কে দাঁড়াবে গো,
হ্যাঁ, সেটাই তো বলছি।
একদম একদম।
কে দাঁড়াবে?
মানুষ একটা খেপা লালা ছেলে হয়েছে, তবুও তো ফেলতে পারে না।
ঠিক আছে দিদা, হ্যাঁ অনেকক্ষণ থাকলাম, আবার আসবো আপনার সঙ্গে, আবার গল্প করে যাব, ঠিক আছে? ভালো থাকবেন, আসি।
তোমাদের আশীর্বাদে আমি ভালো থাকি বাবা।
হ্যাঁ, আপনিও আশীর্বাদ করবেন, আর আমরা আপনার জন্য সবসময় আশীর্বাদ বলেন, প্রার্থনা বলেন আর দোয়া বলেন, যাতে খুব ভালো থাকেন, সেটাই চাইবো, ঠিক আছে?
2 বছর তো 2.5 বছর হলো অপারেশন হলো একবার, পেটে অসুখ হয়ে গেল।